হ্যাঁ দোস্ত, welcome back to my blog channel. আজকে আমি যাবো পাট বিক্রি করতে। আমি আগের ভিডিওতে দেখিয়েছি পাট কিভাবে ধয়, কি করে শুকায়, আর এই ভিডিওতে দেখাবো পাটগুলো বিক্রি করে আমি কত টাকা পাই। ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকেন, অনেক মজা। তো পাটগুলো লেবার দিয়ে নৌকাতে উঠানো হচ্ছে, আর এখানে সুন্দর করে সাজানো হচ্ছে। আর এটাই হলো আমাদের নৌকা।
আর সবচেয়ে মজার বিষয় হলো এই নৌকাতে ট্রাক গাড়ির ইঞ্জিন লাগানো আছে। এই দুটা দিয়ে নৌকাকে কন্ট্রোল করা হয়। নৌকা স্টার্ট করে দিল। কিছুক্ষণ আসার পর দেখতে পেলাম চতুর্দিকে পানি আর পানি। জায়গাটা অনেক ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লাগলো? আস্তে আস্তে দেখতে পেলাম দুইটা চাচাও বাজারে যাবে, তার জন্য নৌকাটা কিনারে চাপালো। এখন চাচার জিনিসগুলো নৌকাতে উঠানো হচ্ছে।
সব জিনিস উঠানোর পর নৌকাটা অনেক ভরে গেল, আর আমার অনেক ভয় লাগছিল। চলো বাজারে। পিছনে দেখতে পেলাম কিছু কিছু পানি উঠছে নৌকা।
কিছুক্ষণ আসার পর সামনে দেখতে পেলাম আরো নৌকা বাজারে যাচ্ছে। আস্তে আস্তে পড়ায় পেয়ে গেলাম। তো ফাইনালি পেয়ে গেলাম ঘাটপাট। পাটগুলো লেবার দিয়ে নামালাম। সব পাট নামানোর পর ট্র্যাক্টর লুট হয়ে গেল। ট্র্যাক্টর স্টার্ট করে দিলাম। কিছুক্ষণ আসার পর ফাইনালি বাজার পেয়ে গেলাম, আর পাটগুলো ট্র্যাক্টর থেকে নামিয়ে নিলাম। তো পাটগুলো বিক্রি করে দিলাম। এখন দিবে টাকা, কত টাকা পাই দেখতে থাকেন। এটা হলো ব্যাপারী, টাকা হিসাব করছে। ফাইনালি আমি পেয়ে গেলাম পাটগুলো বিক্রি করে ৮০,০০০ টাকা। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা শেয়ার আর ফলো করে দিন। Thank you ভিডিওটা লাস্ট অব্দি দেখার জন্য।